আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হলাম। ভিডিওটি হচ্ছে চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করে। এই যে দেখুন, আমার হাতে অনেকগুলো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটা নেকড়ার ভিতরে নেবেন। নেকড়ার ভিতরে নিয়ে এভাবে এভাবে নেকড়াটার ভিতরে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে নেকড়াটার ভিতরে নেওয়ার পরে এভাবে হাত দিয়ে মানে গুছায় নেবেন, পেঁচায় এভাবে আমার মতো আমার মতো চার পাঁচটা বা আটটা দশটা বাড়ি দিবেন আস্তে আস্তে করে, বেশি জোরে না, হালকাভাবে। নেওয়ার পরে যে দেখুন, আমি অনেকগুলো বাড়ি দেওয়ার পরে আর দশটা ঢেলে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন, মাথাগুলো কিন্তু নেই, অনেক পরিষ্কার হয়ে গেছে। মাথার ভিতরে যে পাটা ময়লা টয়লা থাকে সেগুলো নেই, দেখেন একবারে কোনো কিছুই নেই, একবারে পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি চান অতি সহজে চিংড়ি মাছগুলো পরিষ্কার করতে, তাহলে আমার মতো এভাবে করে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, লাইক কমেন্ট।